জ্বালানি ঘুরিয়ে যায় শেষ পর্যন্ত সেগুলোর মারাত্মক বিস্ফোরণ ভাবে এগুলোকে বলে সুপার লোভার দেখো আরো একটি সৃষ্টি হচ্ছে এবং এটি চলে যাচ্ছে হাইড্রোজেন ও হিলিয়ামের অক্সিজেন ও কার্বনের মতো নতুন কিছু যোগ করে প্রথম নক্ষত্র গুলো সব বলতে দেয় পরে সুপারনোভাস বিস্ফোরিত হয়ে উপাদান মহাশূন্য অবিশ্বাস্য মনে হল সত্যি যে প্রায় তেরোশো কোটি বছর আগে সর্বপ্রথম নক্ষত্র সৃষ্টি হয়েছে আপনার শরীরে রয়েছে এই নক্ষত্রের প্রায় একটা আচাবত শক্তি পরবর্তী কয়েকশো কোটি বছর ধরে ঘন বস্তুর অভিকর্ষে ক্রমাগত গ্যাস সঞ্চিত হয়ে নতুন তারকা মন্ডলী সৃষ্টি করে বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্য যে কোনো ইতিহাসের তুলনায় তারকাগুলো অতি দ্রুত সৃষ্টি হয়েছে জীবন ও পৃথিবী সৃষ্টির প্রয়োজনে এই তারকাগুলো অনেক বস্তু পুড়িয়ে যখন আমাদের নিজস্ব ছায়াপথ সৃষ্টি হয় তখন সেই ছায়াপথ অন্যান্য ক্ষুদ্র ছায়াপথ এবং গ্যাসের প্রভাব ছাড়িয়ে নিজেকে প্রকাশ করে পাঁচশো কোটি বছর আগে গ্যাসের মেঘাচ্ছন্ন আবরণ এবং ভেতরে ছায়াপথে একটি বিশেষ ঘটনা সৃষ্টি হয় আমাদের সূর্য কেবল সূর্য নয় অন্য তারার মতোই নক্ষত্র মণ্ডলের একটি শক্তিশালী বা গুচ্ছ সমন্বয়ে সূর্য সৃষ্টি হয় সূর্যের সমন্বিত হচ্ছে উজ্জ্বলতম ক্ষুদ্র নক্ষত্রগুলো মেঘের মধ্যে সৃষ্টির পরপরই আলোকিত ও উত্তপ্ত হয়ে আমরা দ্রুত এগিয়ে গেলে দেখব এসব উজ্জ্বল নক্ষত্র আলো তীব্রতায় মেঘ সরিয়ে নিজেরাই জড়িত থাকে উজ্জ্বল নক্ষত্রগুলো ব্যাপক আর উত্তপ্ত বলে সেগুলো অত্যন্ত জল জলে হওয়া নির্ভর করে কি পরিমাণ বস্তু শিখায় রয়েছে উজ্জ্বলতম বৃহৎ নক্ষত্রগুলো নির্বর্ণ ক্ষুদ্র নক্ষত্রটি লাল মাঝখানে আছে আমাদের সূর্যের মতো হলুদ নক্ষত্র রাজি এবারে নক্ষত্রের শক্তির কথা বলি সুপার নোভাসের মতো নক্ষত্র বিস্ফোরিত হয় এসব নক্ষত্রের মাত্র এক শতাংশের বেলায় এমনকি হয় মহাশূন্যের নক্ষত্রগুলো বিলুপ্ত হওয়ার আগে কক্ষপথে ভাবে ছড়িয়ে থাকে কিন্তু কখনো একা থাকে না অনেকের এক বা একাধিক রোগী থাকে আমাদের সূর্যের মতো অনেক নক্ষত্রের নিজস্ব গ্রহ আছে সূর্যের কথা বলতে গেলে এর সাথে গ্রহগুলোর কথা আসে। আমরা নক্ষত্র গণ সৃষ্টির রহস্য দেখছি যা এই গ্রহগুলো সৃষ্টি দিয়ে সাহায্য করছে এখন সূর্যের শক্তির উপর এদের ভবিষ্যৎ নির্ভরশীল কীভাবে শক্তি উৎপন্ন হয় তা খুঁজে বের করতে হলে সাড়ে চারশো কোটি বছর এগিয়ে যেতে হয় এটা তাকাই কথা বলে এটা আমাদের তারাগুলোর চেয়ে বোঝার উপায় নেই এগুলো কিভাবে কাজ করে পরীক্ষা করার মতো আমাদের সূর্য ছড়া কোন ভালো নক্ষত্র তারাগুলো প্রাকৃতিক ভাবে পৃথিবীতে জীবনকে সাহায্য করে পৃথিবীর অনতি দূরে সূর্যের কক্ষপথে তিনটি উপগ্রহ থেকে ছবিগুলো নেওয়া হয়েছে এখানে সূর্যের বাইরের পরিবেশ দেখা যাচ্ছে পৃথিবীর চারপাশের দক্ষপথের বেদগুলো থেকেছিল ওরা মহে পথ দেখা এতে পারছি সূর্যের খেয়াল রাখতে কয়েকটি আবহাওয়া বা টেলিভিশন সম্প্রচার ও জীবনের সংখ্যার দিকে নজর দেয় সূর্যের প্রযন্ন থেকে নক্ষত্রকে একটি গ্যাসের বদের বল মনে হয় এই উজ্জ্বল বৃত্ত গুলো এগুলোর নিচে রয়েছে অন্ধকার ও স্থান যার নাম সূর্যের দাঁড়া থেকে কিন্তু কিভাবে এই শক্তি তৈরি হয় দেখা যাক এটি সূর্য বৃষ্টি হচ্ছে নিচের দোয়া পানি ওঠার আগে আরো গভীর দেখা যাবে গ্যাস থেকে উৎপাদিত বিদ্যুৎ চক্রাকারে সূর্যের শক্তি বাইরে ছড়িয়ে যায় বিশ্ব কোম্পানির অন্যতম শক্তিশালী প্রক্রিয়ার মাধ্যমে এই শক্তি সূর্যের কেন্দ্রে উৎপন্ন

চৌম্বকের ক্ষেত্রকে ঘন্টায় দশ লক্ষ মাইল বেগে উড়িয়ে নিয়ে যায় মনে রাখবেন দশ লক্ষ মাইল প্রতি ঘন্টায় সূর্যের চৌম্বকীয় বিস্ফোরণে প্রচন্ড ঝুড়ো হওয়া হতে পারে এবং বিপজ্জনক বিকিরণ সৃষ্টি হতে পারে ছলে। টেলিভিশন সংকেত ক্ষতিগ্রস্ত সহ অন্ধকার হয়ে আসতে পারে নিজস্ব যোগ্যকর ক্ষেত্র প্রায় সবসময় আমাদের লক্ষ্য করে এই ধরুন আবার কেবল উত্তর এবং দক্ষিণ মেরুতে বইতে থাকে এই ফলে দেখা যায় আরো প্রভাব মহাকাশে আমরা শূন্য কিন্তু এখানে রয়েছে বহুদূর বিস্তৃত সূর্যের সন্ধিগ্রহী রয়েছে নিজস্ব আগে থেকে গেছে এটি কাজার একের পথ উনিশশো সাতাত্তর সালে এটি উৎক্ষেপণ করা হয়েছিল দু হাজার আবিষ্কৃত হয় সৌর ঝড়ের শেষ কোথায় অঞ্চলিক ভাষায় প্রশংসিত ওয়ারেজার নক্ষত্র মন্ডলের উদ্দেশ্যে যাত্রা করেছিল সেখানে কিছু আছে কিনা তা দেখাই ছিল যাত্রার উদ্দেশ্য যেখানে যাত্রাপথে নিজস্ব চুম্বকের ক্ষেত্রে সৌরঝড় অবরুদ্ধ ছিল তার চারপাশ ঘুরে বয়সায় তার যাত্রা অজ্ঞাত সৌরজগতের বাধা সত্ত্বেও সূর্যের শক্তি সেখানে পৌঁছে যায় কিন্তু সূর্য সবসময় উজ্জ্বল নয় বেশিরভাগ নক্ষত্রের জীবনের শেষ ফাঁকে কিভাবে প্রায় পাঁচশো কোটি বছর পর ছায়াপ তার নিকটবর্তী সৌরজগৎ অ্যান্ডিডাতে বিলীন হয়ে যাবে তখন সূর্য হয়ে উঠবে এক গ্রহিত দান এমনই হয় এটি পৃথিবীর বহির আচরণ অনেকদিন পর মানুষ হারিয়ে যাবে অথবা আমরা কেবল কল্পনায় করতে পারি সূর্যের কেন্দ্রটি এখনকার চেয়ে অবিশ্বাস্য ভাবে বড় হবে শেষ পর্যন্ত বেশিরভাগ তারকার মতো সূর্য থেকে সৌরজগতে ভর্ষ ছড়িয়ে পড়বে জন্ম এই নতুন নক্ষত্র নতুন গ্রহ সম্ভাবনাময় নতুন জীবন নামে পরিচিত সূর্যের পর শীতল হয়ে মিলিয়ে যাবে আমরা কিভাবে এত সব জেনেছি এবং ভবিষ্যতে পথে কাল পুরুষ ও অন্যান্য নক্ষত্রের কিভাবে জন্ম হয়েছে বিজ্ঞানীরা তা জেনেছে এখন আপনিও জানবেন এবং দেখবেন বিহার অস্ত্র করার আকারে গ্যাস ঘুরি করার বেগুলো শিশু তারা জগের সর্বত্র ছড়িয়ে থাকা এমন অসংখ্য নক্ষত্র দেখা যায় এসব শিশু নক্ষত্র ঘিরে খালার মতো যারা আছে তারা সময় লহে পরিণত হবে লক্ষ নক্ষত্র পুঞ্জ থেকে নক্ষত্র নির্গত হয় চারশো কোটি বছর আগে সূর্যের উচ্ছিল এমনই হয়েছে নক্ষত্র মন্ত্রী এগুলো কৃপ্তিকার আপনারা এই উজ্জ্বল নক্ষত্র দেখছেন এগুলো সাত গুণ বা সপ্তর্ষি নামে পরিচিত নবীন নক্ষত্রগুলো এই গুচ্ছের মধ্যেই আছে ভালো তাদের জীবন শেষে আসে এগুলো মধ্যে যে তারাকে সৃষ্টি হয়েছে সেটি কুণ্ডুলিকৃত নিহারী তারা অন্তঃস্থল যা একটি পূর্ণবয়স্ক জনগোষ্ঠীর ওজনের মতো হয় সেই যেন

সম্প্রতিটা আবিষ্কার করেছে না কক্ষপক্ষ ঘূর্ণায়মান বিচিত্র তারকাটি বড় গল্প একে বলা হয়